স্যার স্যার দশটা টাকা দেন। কিরে, এটা তো আমার বড় ভাই মনে হচ্ছে।
কি ব্যাপার, আমার ছোট ভাইয়ের মতো লাগছে। এই তুমি আকিব না? দেখি। কি রে, তুই ভিক্ষা করছিস? তোর না দিনাজপুরে লিচুর ব্যবসা করতে আসার কথা, আর ব্যবসা না করে তুই ভিক্ষা করছিস? C C C C. এই ওঠ ওঠ, মান সম্মান সব ডুবাই দিলি। তোর কি হয়েছে? তুই ভিক্ষা করছিস কেন?
আর ভাইয়া সেই কথা শুনো না, আমি দিনাজপুরে একটা বড় লিচুর বাগান কিনিলাম, তারপর দিনাজপুরের ভিতরে আমার বাগানেই সবচেয়ে ভালো লিচু,
এই আয়, পেস পেস আয়, পেস পেস আয়।
এই তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল
সব ধরনের লিচু আছে।
শব্দ করিস না কোনো।
তা কন কত দেবেন?
হ্যাঁ, ওরে লিচু,
তাই তো দেখছি রে।
ভাই, দেখে তো জিভে পানি চলে আসছে।
ভাই আপনার বাগান তো আমি ঘুরে ফিরে দেখলাম, ওই পাশের ওই লিচুগুলোর সাইজ খুব একটা ভালো হয়নি। সব মিলায়ে আপনার আমি এক লাখ বিশ দিয়ে দিবানে।
না কি কন, এক লাখ বিশ হাজার টাকা এই বাগানে লিচু হয় নাকি? আপনি দেশি লিচু বোম্বাই লিচু একসাথে নেবেন তা আবার হয় নাকি? আপনি এদিকে আসেন দিন।
এই ঢোপা ওঠ।
ভাই আমি গাছে উঠতে পারবো না, আপনি উঠেন গে যান।
হেই, উঠতে পারবি না মানে? কালকে ডাব গাছে আমি উঠলাম, আজকে তুই উঠবি।
আমাদের এই দিনাজপুরের লিচু বুঝলেন ভাই, চৌষট্টি জেলার লোক এসে কিনে নিয়ে যায়, আর সব ঢাকায় বিক্রি হয়। দেখেন মালটুক দেখেন, দেখলেই মনে হচ্ছে খেয়ে ফেলি। ভাই এক লাখ বিশ একদম কম হয়ে যায়, আপনি মাঝামাঝি একটা দাম দিয়ে দিয়েন, আপনার কথাও থাক আমার কথাও থাক, এক লাখ চল্লিশ দিয়ে দিয়েন যান।
আচ্ছা দিলাম।
আরে তুই এত ঝামেলা করছিস কে? আমি গাছে উঠতে পারবো না।
আজকে তুই উঠবি, আমি কিছু জানি না,
সর,
আরে মারামারি করছিস কে?
অত কিছু জানি না না, কাছে তুই উঠবি।
আরে এই থামে।
উঠতে পারবো না, সর।
এক একদম ফাটিয়ে দিবান তোর।
ভাই বাগানে মনে হচ্ছে লোক ঢুকেছে।
কি বলেন, বাগানে লোক ঢুকবে? আমার বাগানে লোক ঢোকার সাহস আছে নাকি?
এই তোকার বাপের বাগান নাকি? হ্যাঁ, এত হাউমা করছিস কে?
এ কিডা রে?
হ্যাঁ হ্যাঁ,
ভাই বলে দেখে ফেলে আসছে।
পলাই পর, পলাই পর। হেই, আমার একটু পলানো জায়গা দে।
এই চুপ কর।
না, কারোর তো দেখা যাচ্ছে না।
না লোকজন থাকলে তো দৌড় মারতো, লোক নেই। চলেন আমরা একটু যাই বসি ওইদিকে।
এই আমার পেছ পেছ আই, ওই উপরে একটা গাছ আছে বুঝছিস, ওই গাছেতে পারবো।
ঠিক আছে চলেন।
এই কেউ দেখে না জানো, দেখলে আমার মামার কাছে নালিশ চলে যাবে না।
একটু ভাই দেখিস নাই।
তাড়াতাড়ি আয়। এই গাছটাই পারতে হবে রে, মেলা লিচু এই গাছে।
ভাই এই গাছে মেলা লিচু আছে।
উফ যে গরম পড়েছে। নেন ভাই একটু পানি খান, চোরটা নিয়ে কোনো ভয় নেই, গ্রামের ছেলেপেলে খুব ভালো।
ভাই তাড়াতাড়ি ওঠেন ভাই।
উঠছি।
ওঠ, ওঠ, ওঠ। এই তো দেখি দেখি ভালো ভালো লিচু পারিস।
ভাই ভাই একটু তাড়াতাড়ি পেরেন ভাই, আমরা
এ ঠিক আছে, চুপ করে থাক। এদিক ওদিক দেখে, চারিপাশে তো লিচুই ভরা, এইগুলো নিয়ে আগে কোচ পুড়িয়ে ফেলি।
আশেপাশে কেউ নেই তো?
আগে ভরিয়ে নি।
হেই আসিফ, কটা পাকা পাকা লিচু দে।
এই নে, এই এই নে, ভালো করে ঘটে, একটাও যেন পড়ে না থাকে।
হ্যাঁ, আরে গায়ে মারিস নে। ভালো এই কথা কম কর, তাড়াতাড়ি লিচুগুলো খোটে। আর ওই পাশে লিচুগুলো দে।
নে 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 নে, ধর ধর ধর, নে নে নে।
তাড়াতাড়ি লিচু সামান করে এই যাতে ভেঙে যেতে হবে।
কিরে বাগানে শব্দ হইল কিসির? ভাই ওটা দিনই বাগানে মনে হয় লোক ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ, কি হলো?
ভাই লাঠিটা নেন,
হ্যাঁ, সব সাবার করে দেবো আজকে। এই এই না খা। হ্যাঁ
হ্যাঁ বাগানে কি রে?
এই দেখে ফেলেছ রে।
ভাই তাড়াতাড়ি নামেন ভাই।
এই ধর ধর ধর, কারা রে কারা রে, ওরে আল্লাহ,
কই তাড়াতাড়ি লাভ। ওরে লে
ওরে বাবা রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই ধর ধর, এই কারা রে, কিরা লিচু না এটা, ধর ধর।
বলাবো আর আল্লাহ মাফ করে দাও।
বাপের নাম। ওরে বাবা তাড়াতাড়ি ভাগ।
আর কোনোদিন আমার বাগানের ধারে কাছে আসিস, দুই ঠ্যাং কাইটে রেখে দিবানে। আরে ভাই কি হয়েছে বলবেন তো?
ভাই আমি আপনার লিচু নেব না, আপনার এই এলাকায় চোরচুরটাই ভরা, এই লিচু আমি সামলাতেও পারবো না, লিচু নেবও না।
কেন ভাই আপনি দামাদামি করলেন, সব কথা ঠিকঠাক হইলো, এখন আপনি লিচু নেবেন না কেন?
সব হইল কিন্তু আপনি পরিবেশ ভালো দেখালেন না, আমি এই পরিবেশে লিচু কিনতে পারবো না।
এ কি ভাই, তোর লিচু মিচু বেচা লাগবে না। তুই আমার ভাগ্নের মারিছিস কি জন্য তাই ক। এই তুই আমার ভাগ্নের চিনিস না? তোর কিন্তু দিন দিন কলজে মেলা বড় হয়ে যাচ্ছে, তোর কিন্তু কলজে ছিঁড়ে কাক দিয়ে খাওয়াই দিবানে।
ওইটা তো আপনার বাইক নিয়ে আমি তো জানতাম না। আর ওরা তিন চারজন মিলে এসে আমার বাগানে লিচু চুরি করেছে। চুরি করলে আমি প্রতিবাদ করব না, চোর ধরবো না? ওরা যদি আমার কাছে চাইতো আমি তো দিতাম।
ওরা ছেলে পেলে মানুষ, ভুল তো একটু করেই ফেলাইছে, তুই গায়ে হাত দিলি কে?
বাহ, আপনার ভাইগনে তার বন্ধু বান্ধব নিয়ে এসে আমার বাগানে লিচু চুরি করবে, লিচু চুরি করে নিয়ে চলে যাবে, আর আমি প্রতিবাদ করতে গেলেই দোষ।
ভাই ওর সাহস কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে।
ভাই, ওর বাগানের অর্ধেক লিচু বিক্রি করা হয়ে গেছে, কিন্তু এখন আপনার বাসায় লিচু পাঠায়নি।
এই ঝামেলার মধ্যে এই এলাকায় আমার থাকার দরকার নেই, যত তাড়াতাড়ি সরতে পারি সেই ভালো।
আরে ও ব্যাপারি ভাই, লিচু নিবা না? আরে কোনে যাচ্ছেন?
তোর লিচু এখন তো আমি নেব।
ভাই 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 মারেন না ভাই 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 ভাই।
মার শালার মার, মার, গিরে কাটা ছড়াই দে।
একদম ভেঙেছিল ক্ষমতা কত বড়।
এই ধর শালা, ধর, শালা।
এই কোন আছে, ধর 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 ধর।
তুই আজকের পরের যদি বাগানের আশপাশে আসিস, তোর একদম মেরে বাগানে ভিতরে ফেলবো। আজকের তাই বাগান আমার।
তুই এত বড় একটা ঝামেলায় পড়েছিস, তা তুই আমাকে একবার ফোন করবি না?
কি আর বলবো ভাইয়া, ওই লোকটা আমার মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা সব কেড়ে রেখে দিয়েছে। আর আমার কাছে কারোর নাম্বারও নেই, টাকা পয়সা কিচ্ছু নেই। তা বাড়ি পর্যন্ত যে যাবো তা গাড়ি ভাড়াও নেই, তাই বাধ্য হয়ে ভিক্ষা করছি।
শোন ভাই, হতাশ হোস না। আল্লাহ তাআলা এই দুনিয়ায় কাউকে সম্পদ দিয়ে পরীক্ষা করে, আর কারো সম্পদ নিয়ে পরীক্ষা করে। নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছে। চল বাড়ি চল।
অন্য ব্যবসায়ীরা আমাদের এলাকায় ব্যবসা করতে এলে আমরা তাদের উপর জুলুম করি। এই সম্পর্কে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, আমি নিজের উপর জুলুম করা হারাম করেছি এবং তোমাদের জন্যও তা হারাম করেছি, অতএব তোমরা একে অন্যের উপর জুলুম করো না।